সাত দিন পর্যন্ত পানিতে চুপ রাখবেন, আপনি জিততে পারেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। আপনার দশ বিশটা দোকান ঘুরে তারপর আমার শপে আসবেন, মনে হয় তাদের থেকে কোয়ালিটি আমার কম তাহলে বা খারাপ দিচ্ছি, তাহলে আপনাদেরকে যা যাতায়াত খরচ সবকিছু দিয়ে দিব।
আর এটা গর্জনে দিলে কি হয় আপনি জানেন?
আপনারা আসেন,
শেওলা ফাঙ্গাস ধরে না, হান্ড্রেড পার্সেন্ট।
এই প্রোডাক্ট আপনি এক লাখ টাকা পাবেন হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সাথে থাকছে ম্যাট্রেস।
কিনবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশিক ফার্নিচার পক্ষ থেকে আমি মোহাম্মদ আশিক আবার চলে আসলাম একটি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে একটি লাক্সারিয়াস প্রিমিয়াম একটি বেডরুম সেট। আর আমাদের কাছ থেকে যে কোনো একটা ফার্নিচার কিনলে কিন্তু আপনি জিততে পারেন আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স। এবং কি এই মাসব্যাপী আমরা দিচ্ছি বিশাল একটা ডিসকাউন্ট, সেটা হচ্ছে আমাদের কাছ থেকে নব্বই হাজার টাকার উপরে যে কোনো প্যাকেজ কিনবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি, সাথে থাকছে ম্যাট্রেস। ঠিক আছে, এগুলো শুধুমাত্র এক মাসের জন্য দিচ্ছি। আচ্ছা, আমরা প্রথমে আমরা এই সেটটা, সম্পূর্ণ সেটটা আমরা কি কি দিচ্ছি, এটা হচ্ছে শেহজাদি মডেল ভার্সন টু। এটার সাথে পেয়ে যাচ্ছেন আপনি ছয় ফিট বা সাত ফিট কিং সাইজের একটি খাট পাচ্ছেন, সম্পূর্ণ এক লিটার শীট, গদিগুলি খুবই সুপার ফিনিশিং দেওয়ার কাজ করা হয়েছে। বিছনা থাকবে কিন্তু আপনার গর্জনের ফ্লাই। আর আমাদের প্রোডাক্টের কোয়ালিটি আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, নিয়ে যাবেন। আর আমরা দিচ্ছি তিরিশ বছর গুণ প্রকার জন্য গ্যারান্টি এবং দশ বছরের জন্য কালার গ্যারান্টি, এবং সাত দিন পর্যন্ত পানিতে চুবে রাখলে কোনো প্রকার প্রবলেম হলে সেটা কিন্তু সম্পূর্ণ এক্সচেঞ্জ করে দিব। সাথে কিন্তু দেখেন একটা সাইড বক্স পেয়ে যাচ্ছেন, চমৎকার একটি সাইড বক্স পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন আমাদের ফিনিশিং গুলো একটু দেখেন, কাছ থেকে দেখেন, কাছ থেকে না দেখলে আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না কোয়ালিটি। আর ভিডিও থেকে সামনে সামনে আসা নেওয়ার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটি। আপনারা দশ বিশটা দোকান ঘুরে তারপর আমার শপে আসবেন, মনে হয় তাদের থেকে কোয়ালিটি আমার কম তাহলে বা খারাপ দিচ্ছি, তাহলে আপনাদেরকে যা যাতায়াত খরচ সবকিছু দিয়ে দিব। আপনারা আসেন, দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। তারপর থ্রি পার্টের একটা আলমারি পেয়ে যাচ্ছেন চমৎকার, ভিতরের ফিনিশিং আপনাদের দেখেন, লক্ষ্য করেন, খুবই চমৎকার একটা ফিনিশিং দিয়ে কাজ করা হয়েছে। তারপর এখানে আর সবাই কিন্তু আমার এই আশিক ফার্নিচার ইউটিউব চ্যানেল এবং কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাই পেজটাকে বেশি বেশি করে ফলো করে পাশে থাকবেন। আর আমরা কিন্তু দিচ্ছি মিডিয়াম ডেনসিটি ফাইবার বোর্ড দিয়ে তৈরি। দেখেন আমাদের ফাইবার বোর্ডগুলো, এগুলো হচ্ছে মিডিয়াম ডেনসিটি ফাইবার বোর্ড। সাত দিন পর্যন্ত পানিতে চুপ রাখবেন, মালের প্রবলেম হবে টাকা আপনার। এরপর পিছন দিচ্ছি আমরা গর্জনের ফ্লাই। আর যারা দেখতেছেন ইদানিং, মানে আমি কিন্তু বর্তমানে এক মাসের জন্য দিচ্ছি, ঠিক আছে, যারা দেখবেন প্রতিনিয়ত গাড়ি ভাড়া ম্যাট্রেস ফ্রি দিচ্ছে, কম দামে দিচ্ছে, আমাদের থেকে আরো কম দামে, তারা সবাই কিন্তু উডটেক্সগুলো ইউজ করতেছে। আমরা কিন্তু বাজার থেকে মিনিমাম আমাদের প্রোডাক্ট পাঁচ হাজার টাকা বেশি, পাঁচ হাজার টাকা বেশি নেওয়ার অনেকগুলো রিজন রয়েছে। আর গাড়ি ভাড়া ফ্রি না দেই, এটা অনেকগুলো রিজন রয়েছে। আপনারা যদি বলেন আশিক ভাই আপনি ওই প্রতিষ্ঠান দিচ্ছে ওই দামে দেন আমাকে, হ্যাঁ দিতে পারবো। এই যে সেম প্রোডাক্ট, এটার প্রাইস হচ্ছে ভাই এক লাখ বিশ হাজার টাকা। হ্যাঁ, এই প্রোডাক্ট আপনি এক লাখ টাকা পাবেন হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি পাবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট তৈরি করতে অনেক টাকা খরচ হয়। এখন আপনার খরচ করে খরচ করার পর লাভ করতে হবে, ব্যবসায়ী তো ফাও আপনাকে কোনো কিছু দিবে না, লাভ করে দিয়ে দিবে। আচ্ছা, তারপর থ্রি পার্ট একটা আলমারি পাচ্ছেন, চমৎকার একটি ভ্যানিটি পেয়ে যাচ্ছেন। দেখেন ভ্যানিটিটা কি চমৎকার। কারণ যদি টাচ মিরর লাগে এখানে টাচ মিরর দেওয়া যাবে। দেখেন তিনটা ড্রয়ার, দুই পাশে দুইটা পাল্লা দিয়ে সুন্দরভাবে কাজ করেছে, একটা টোলও থাকবে। তারপরে যে দেখেন চমৎকার একটা ওয়ার্ডরোব। এই দেখেন কি কাস্টমাইজ করছে একটা বেডরুম সেট। আপনার এই রুমে যদি এই বেডরুম সেটটা নেন সম্পূর্ণ প্যাকেজটি হান্ড্রেড পার্সেন্ট আপনার রুম একেবারে চাকাচক ঝামাকঝাক সব কিছু হয়ে যাবে। জাস্ট ফান করলাম, হ্যাঁ, মানে এক কথায় অপূর্ব সুন্দর একটি রুম হয়ে যাবে, মানে সুন্দরের যা শেষ নাই। হ্যাঁ, অনেক সুন্দর, কারণ এটা হোয়াইটের উপর গোল্ডেন ব্ল্যাক, মানে কি নাই, প্রত্যেকটা কালার কম্বিনেশন নিয়ে কাজ করা হচ্ছে। আর আমার কালারগুলি খুবই আমরা অনেকবার ট্রাই করার পর কিন্তু কালারগুলি করে থাকি। আর আমাদের কালারগুলো ফিনিশিংগুলো দেখবেন, বুঝবেন, দেখে শুনে নেবেন যেখান থেকে নেন না কেন, কারণ প্রোডাক্টের কোয়ালিটি সম্পূর্ণ ফিনিশিং এর উপর নির্ভরশীল। এখানে কিন্তু গর্জন ফাইবার, অনেকে বলতে পারেন ভাই এই ফিনিশিং সাথে এই ফিনিশিং মিলতেছে না কেন, এটা হচ্ছে গর্জনের উপর একটা ফাইবার থাকে। আমি যদি এখানে পার্টেক্সের বোর্ড লাগিয়ে দিতাম, এই ধরেন এই যে এটা হচ্ছে আপনার গর্জনের, এই যে গর্জনের একটা ফাইবার থাকে, আর এটা ফাইবার ছাড়া, তখন এই জায়গায় যদি লাগাইতে ফিনিশিং এরকম হবে, আর এটা ভালোটা, ঠিক আছে। আর এটা গর্জনে দিলে কি হয় আপনি জানেন, শেওলা ফাঙ্গাস ধরে না হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। আর এই সম্পূর্ণ প্যাকেজটা আমরা দিচ্ছি কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। আর আমরা কিন্তু বেডরুম সেট কিনলে আপনাদের নামে একটা কুপন লেখা হবে, সেই কুপনটা আমরা রেখে দিব, রেফারেল ড্র করবো। সেদিন আপনার যদি ভাগ্য ভালো থাকে ইনশাআল্লাহ আপনি পেয়ে যেতে পারেন একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, একটা ফার্নিচার কিনো, ফুল সেট কিনতে তা না, যারা আমাদের থেকে যে কোনো একটা ফার্নিচার কিনছে তো তা সে ইয়াতে কিন্তু অন্তর্ভুক্ত থাকবে। তাই দেরি না করে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো খোলা, হোয়াটসঅ্যাপ খোলা। আর এই বেডরুম সেটটা যদি পছন্দ হয় তাহলে নেবেন, আর যদি অন্য কোনো বেডরুম সেট পছন্দ হয়ে থাকে আমাদেরকে পাঠাবেন, হান্ড্রেড পার্সেন্ট আমরা ওইটা সম্পূর্ণ করে দিতে পারবো। কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি, যারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চান বা শোরুম, আমাদের শপের নাম আশিক ফার্নিচার, ঢাকা উত্তরাতে, উত্তরখান মাজার শাহজালাল ইসলাম ব্যাংকের পাশে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।